হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পয়গম্বর সরদার দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল পয়গম্বরদেরকেই পরীক্ষা করা হয়েছে, হয়েছে না হয় নাই? নবী ইউসুফ আলাইহিস সালাম মিথ্যা অপবাদ পেয়ে জেলে পর্যন্ত গেছেন, যায় নাই? তো এই যুগের আলেম উলামারাও মিথ্যা অপবাদ নিয়ে জেলে যাবে, এটা তো অস্বাভাবিক কিছু না। বাকি আল্লাহ পাক অপবাদকারীদেরকে লাঞ্ছিত করবেন, আর যিনি অপবাদে অপবাদ যার নামে দেয়া হবে তাকে আল্লাহ পাক সম্মানিত করবেন, এটাই বাস্তবতা। আমরা কি দেখছি? গত দুই দিন যাবত আমরা দেখতে পাচ্ছি যাকে অপবাদ দিয়ে দীর্ঘদিন কারাবরণ কারাগারে নির্যাতন করা হলো, সেই ব্যক্তিকে আল্লাহ পাক এমন সম্মান দিয়েছে যে বর্তমান বাংলাদেশে সত্যিকার অর্থে জনপ্রিয়তার দিক থেকে চিন্তা করলে, সম্মানের দিক থেকে চিন্তা করলে শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের মতো নির্বাচন কি বলে জনপ্রিয় কোনো ব্যক্তি বাংলাদেশে নাই। এটা আমার কথা নয়, এটা সারা দেশে মানুষ দেখতেছে, বুঝতেছে যে আল্লাহ পাক আরো বেশি সম্মান দিয়েছেন। কত ইজ্জু মান তাশা কত যিল্লু মান তাশা, সম্মান দেনেওয়ালা কে, লাঞ্ছিত করার মালিকও কে? আলেমদেরকে নির্যাতন করে কারাগারে বন্দী করে অসম্মান করে আলেমদের সম্মানের বিন্দু মাত্র ক্ষতি করা যায় নাই, বরং আল্লাহ পাক তাদের সম্মান আরো বাড়ায়া দিছেন। কথা বল, বাড়ায়া দিছেন কিনা? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলি আমাদেরকে উলামায়ে কেরামের পাশে থাকতে হবে। এ জাতির আজ বড় ক্লান্তি লগ্নে আছি আমরা। আজ হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা আমাদের মুসলিম ভাইদেরকে নির্যাতন করে হত্যা করতেছে। শুনতে অবাক লাগে, এটা কিন্তু গুজরাট নয়, এটা কাশ্মীর নয়, এটা আরাকান নয়, এটা আপনার আমার শাহজালাল মুজাররদ ইয়ামিনীর সোনার বাংলায় ঘটতেছে। কল্পনা করা যায়? হিন্দুত্ববাদীরা এটা গুজরাট না, এটা কাশ্মীরও না, এটা আরাকান না, এটা আপনার আমার শাহজালাল মুজাররদ ইয়ামিনীর বাংলাদেশে পরিকল্পিতভাবে, এমন না যে হঠাৎ করে মারামারি লাগছে, দৌড়াদৌড়ির মধ্যে একটা খুন হয়ে গেছে, পরিকল্পিতভাবে বেঁধে রেখে মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। এরা যদি মনে করে শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহিকে মুক্তি দিলে, শেখুল হাদিস আল্লামা মামুনুল হককে মুক্তি দিলে, কিংবা আমাদেরকে শরীফ শরীফার গল্প দিয়ে আমাদেরকে শিক্ষানীতিকে খাওয়াইয়া দিয়ে আমাদেরকে ওই কি বলে একটা দেখলাম যে কি সমাদ্দার, মিল্টন সমাদ্দার, এই সমস্ত ঘটনা দিয়ে আমাদেরকে ফরিদপুরের মুসলিমদের হত্যা ভুলিয়ে দিবে, এরা ভুল ভাবতেছে। আমি তো স্পষ্ট বলি, যদি মুসলিমদের হত্যার বিচার অচিরে না করা হয়, যদি ফরিদপুরের সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে এদেরকে ফাঁসিতে ঝুলানো না হয়, আমরা বসে থাকবো না। আমরা অর্ডার দিচ্ছি মুসলিম তাওহীদি জনতাকে, এদেরকে যেখানে পাওয়া যাবে পিটায়া তক্তা করে দিতে হবে।
দুনিয়ার মুসলিম বাংলা মুসলিম।
আমরা অনেক দেখেছি, অনেক সহ্য করেছি। আমি তো বলি যে এরা যদি আইনের আওতায় না আসে তাহলে যেন এরা জীবন ভর আত্মগোপনে থাকা লাগে, আর মাথা বাসায়া জীবনে কোনোদিন আর মাথা বাসায়া জমিনে চলাচল করতে না পারে। আলেমুল আমাদের পরীক্ষা এটা নতুন কিছু নয়। দ্বীনের পক্ষে যারা আছে তাদের জন্য পরীক্ষা নতুন কিছু নয়, পরীক্ষা আসতেই থাকবে। জেল, জরিমানা, রিমান্ড, ফাঁসি, এটা ঐতিহাসিকভাবে নবী আম্বিয়া আলাইহিস সালামগণ এই কষ্টগুলো সহ্য করেছেন, আমাদেরকেও করা লাগবে। কিন্তু আমরা কি দিন থেকে পিছিয়ে যাব? আমরা কি হাল ছেড়ে দিব? শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লাহ পাক তার কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করুক। আমরা চাই এ জাতির যে সমস্ত উলামায়ে কেরাম কারাগারে গিয়েছেন তারা যেন আরো বেশি ইমানি শক্তি নিয়ে আমাদের মাঝে ফিরে আসেন, এবং আমরা তাদের পাশে থাকবো তো ইনশাআল্লাহ। শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হককে বা আমরা যারা কারাগারে গিয়েছি আলেম উলামাদেরকে যারা বন্দী করেছে, নির্যাতন করেছে, করোনার দোহাই দিয়ে লকডাউন দিয়ে গ্রেফতার করেছে, লকডাউন দিয়ে জনগণকে ঘরে বসিয়ে তারপর গ্রেফতার করেছে, আপনাদের কাছে জানতে চাই, শাহজালাল মুজাররদ ইয়ামিনীর ভূমির মুসলমান, আবার যদি অবস্থা হয় বাংলাদেশে কোনো আলেমদেরকে যদি গ্রেফতার করতে চায়, আপনারা কি চুপ করে বসে থাকবেন? এ বাংলার যুবকদেরকে বলবো, ওলামায়ে হক্কানির সাথে থাকুন। ওলামায়ে হক্কানিকে যদি আবারও গ্রেফতারের পায়তারা করা হয়, আবারও যদি শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হককে কেউ গ্রেফতার করবার হিম্মত দেখায়, বাংলাদেশকে অচল করে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের ঝান্ডা নিয়ে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ করে দিন।